খুবই সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে এবং সস্তায়। দেখেন, পাঁচতলার ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলার প্ল্যান, দুইতলা কমপ্লিট। খুবই সুন্দর এবং মজবুত করে কাজ করা হয়েছে। ছাদের কলম পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, রুম প্রতি রুম বাই রুম। নিচতলার মধ্যে মানে প্রথম তলার মধ্যে দুইটা গাড়ির পার্কিং রাখার জায়গা আছে, দুইটা অ্যাপার্টমেন্ট। দ্বিতীয় তলার মধ্যে তিন ইউনিট, ভাড়া পায় তিরিশ হাজারের একটু কম বেশ। ভিডিওটি দেখেন, নতুন বিল্ডিং, একদম বারো ফিট রাস্তার সাথে লাগানো, একদম বারো ফিট রাস্তার সাথে লাগানো। এত সুন্দর বিল্ডিং এই দামে আর পাবেন না, এই সুন্দর বিল্ডিং আর পাবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়াতে এই বিল্ডিংটির অবস্থান। মইজ্জারটেক মোড় থেকে হাতের ডানে বামে জানতে চাইলে চলে আসবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন সাততলা বানতে পারবেন আপনি। যে পরিমাণ ওনারা কাজ করেছে, যে পরিমাণ ছাদের মধ্যে রড দিয়েছে, আপনারা ছাদের কলম দেখলে বুঝতে পারবেন খুবই মজবুত করে কাজ করেছে। জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, দুইতলা কমপ্লিট। নিচতলার মধ্যে দুই ইউনিট, দুইটা গাড়ি পার্কিং করার জন্য জায়গা আছে যথেষ্ট। এবং দ্বিতীয় তলার মধ্যে তিনটি অ্যাপার্টমেন্ট, তিরিশ হাজার টাকার প্লাস ঘর ভাড়া পাবে বর্তমানে। তিরিশ হাজারের বেশি ঘর ভাড়া পাবে। যারা কিনবেন যোগাযোগ করবেন। লোকেশন চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে হাতের ডানে বামে, সামনে রাস্তা বারো ফিট, একদম রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন খুবই সুন্দর একটু ভালো মানের বাড়ি যারা কিনতে চান, নিজেরা থাকার মতো পরিবেশ, ভালো মানের পরিবেশ, নিজে থাকতে পারবেন। আর নিচে যদি চাইলে আপনি দোকানও করে দিতে পারবেন, আপনি যদি চাইলে নিচে দোকান করে দিতে পারবেন, যেহেতু রাস্তার সাথে লাগানো। বিক্রি হবে, বিক্রি হবে, যারা কিনবেন যোগাযোগ করুন। এক কোটি চল্লিশ লক্ষ টাকা, এক কোটি চল্লিশ লক্ষ টাকা, দুই ঘন্টা জমি, ছয়তলার ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং একদম রেডি করা। তিরিশ হাজার টাকার বেশি ঘর ভাড়া পাবেন। পাঁচটা ইউনিট আছে আর দুইটা পার্কিং আছে। এক টাকার কোনো কাজ বাকি নাই। ভিডিও সম্পূর্ণ দেখেন। আপনারা যদি করতে যদি চাইলে তাহলে করতে তো পারবেন অবশ্য, কিন্তু এইভাবে আপনি ভাড়া খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এক টাকার কাজ না করে আপনি ভাড়া খেতে পারবেন। গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে হাতের ডানে বামে এই বিল্ডিংটির অবস্থান হতে পারে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে, ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনার কী ধরনের লাগবে যোগাযোগ করেন। এই বিল্ডিংটির দাম দাম এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এর আশেপাশেও আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে, যোগাযোগ করুন। এক ঘন্টা এক করার উপরে চারতলা বিল্ডিং আছে অষ্টআশি লক্ষ টাকায়। এক ঘন্টার উপরে দুইতলা বিল্ডিং আছে দুই তিনটা গ্যাসের ডবল চুলা লাইনের গ্যাস সহ পঁয়ত্রিশ লক্ষ টাকায়। দেড় ঘন্টার উপরে সেমি পাকা আছে বত্রিশ লক্ষ টাকায়। দেড় ঘন্টার উপরে সেমি পাকা আছে পঁয়ত্রিশ লক্ষ টাকায়। দেড় ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টা এক করা বিভিন্ন সাইজের কালি জমি আছে, যোগাযোগ করতে হবে আপনাকে। আপনি যোগাযোগ করেন, নিষ্কণ্টক নির্ভেজাল গ্যারান্টি সহকারে পেতে চাইলে চলে আসেন আমাদের অফিসে। অফিস নাম্বার দেওয়া আছে আগ্রাবাদ।